প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমি পনেরোটা সেন্টেন্সের উপরে আজকে ইংরেজি ক্লাসটা নেব। তো চলুন শুরু করা যাক। কি করতে হবে? What to do. কোথা থেকে শুরু করব? Where to begin, where to begin. কি আনবো? What to bring, what to bring. কোথায় যেতে হবে? Where to go, where to go. কখন যেতে হবে? When to go, when to go. কি কিনতে হবে? What to buy, what to buy. কিভাবে কিনবো? How to buy, how to buy. কি বলতে হবে? What to say, what to say. কি জিজ্ঞাসা করতে হবে? What to ask, what to ask. কিভাবে উত্তর দেব? How to answer, how to answer. কিভাবে ব্যবহার করতে হবে? How to use, how to use. কিভাবে চেক করতে হয়? How to check, how to check. কিভাবে সমাধান করতে হবে? How to solve, how to solve. কোথায় ক্লিক করতে হবে? Where to click, where to click. কোথায় বসতে হবে? Where to sit, where to sit. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ।